আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো এবং ভালো থাকারই কথা। তবে যারা আমার প্রথম পত্রটা ফলো করেনি তারা অবশ্যই কিছুটা মিস করতেছে। এখন তোমাদের কিন্তু অনেক আগে থেকে আমি বলেছি বলে চারটা সাবজেক্টের তোমাদের কিন্তু আমি সাজেশন দিব। এই চারটা সাবজেক্ট কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েই তোমাদের দিব। অনেকে হয়তো বিশ্বাস করেছে, অনেক হয়তো করনি, অনেকে হয়তো এক মাস আগে আমার কাছ থেকে সাজেশনটা প্লাস এটা ক্রয় করেছিল। তবে আজকের ভিডিওটা বেস্ট হবে, কারণ অর্থাৎ গাণিতিক সমস্যাগুলোকে আমি কিন্তু একেবারে ব্যাখ্যা আকারে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কতজন শিক্ষার্থী এখন পর্যন্ত এটা ক্রয় করেছে। আমি তোমাদের বারবার বলেছি বলে এই চারটা সাবজেক্টই কিন্তু আমি শুধুমাত্র তোমাদের কাছ থেকে বিক্রি করতেছি, আর বাকি সবগুলোই তোমাদের আমি ফ্রিতেই দিয়ে দিয়েছি। চিন্তা করে দেখো, সবগুলো কিন্তু ফ্রিতেই তোমাদের আমি দিয়েছি এবং এটারও কিন্তু প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট তোমাদের আমি ফ্রিতেই দিয়ে দিচ্ছি। এখন যারা ক্রয় করতেছে ওরা তো কিছু ডিফারেন্ট পাবে, এটা তো স্বাভাবিক কথা। এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে কতজন শিক্ষার্থী এখন পর্যন্ত এটা ক্রয় করেছে। আবারও বলতেছি, অ্যাকাউন্টিং সেকেন্ড পার্ট অ্যাকাউন্টিং প্রথম পত্রের চেয়ে বেশি কমন পড়বে। কতগুলো কমন পড়ছে সেটা তোমরা জানো ইতিমধ্যে। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে শুরু করে সব জায়গায় কিন্তু যে যে নক করে সবাই কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এবং এতগুলো শিক্ষার্থী এটা ক্রয় করেছে, আপনি কেন ক্রয় করবেন না? আপনি কেন এটা ক্রয় করবেন না? আর এটা অ্যামাউন্ট তো অনেক বেশি না, কারো কারো কাছে একটু বেশি মনে হতে পারে। পাঁচশো দশ টাকা একটা সাবজেক্ট আপনি কি অনেক টাকা নষ্ট করেন না? পুরো একটা সাবজেক্ট মাত্র পাঁচশো দশ টাকা প্লাস আপনি পাচ্ছেন, একবার সৃজনশীল এবং সাথে এমসিকিউটা পাচ্ছেন। আর আজকের এমসিকিউতে বেস্ট হবে, কারণ ব্যাখ্যা সহ আপনি এটা পাচ্ছেন। তাহলে দেরি কেন? অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার দেখতে পাচ্ছ। আমি চারটা সাবজেক্টের কথা আপনাদের বারবার বলেছি। চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠনের ব্যবস্থাপনা এবং হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা। চারটা আপনি কমন পাবেন, সবগুলো সাবজেক্টসে বেশি, অনেক বেশি বেশি কমন থাকবে। এটা আপনি নিজেই প্রুভ করতে পারবেন। এখন কে কি বললো কি এটার দিকে না তাকিয়ে জাস্ট খুব ভালো মতো পড়েন। মাত্র একশো নিরানব্বইটা এমসিকিউ, একশো নিরানব্বইটা এমসিকিউ কিন্তু আপনারা পাচ্ছেন। এবং সৃজনশীল ইতিমধ্যে আঠাশটি বলেছিলাম, যারা ক্রয় করতেছে ওদের জন্য দিয়েছি মাত্র বিশটা।
তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে। যারা ইতোমধ্যে প্রথম পর্বটি দেখোনি তাদের জন্য একেবারে শুরুতে মানে প্রথম কমেন্টে তোমার লিঙ্কটা আমি দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সেটা দেখে নিবে। আমাদের প্রথম পার্টে একচল্লিশ নাম্বার এমসিকিউ এর উত্তর ছিল হচ্ছে ক নাম্বার, তাহলে একচল্লিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ক, বলে দিলাম এখানে। আচ্ছা, তেহাত্তর নাম্বার কোশ্চেনে দেখতে পাচ্ছি রেয়ামিলে দেয়া আছে চার ভাগের তিন ভাগ পঁয়তাল্লিশ হাজার টাকা, বকেয়া ভাড়ার পরিমাণটা কত? রেয়ামিলে দেয়া আছে ভাড়া, এখানে রেয়ামিলে ভাড়া পঁয়তাল্লিশ হাজার টাকা, চার ভাগের তিন অংশ, বকেয়া ভাড়ার পরিমাণটা কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন ভাগটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে বাকি আছে কত? চার ভাগের এক ভাগ। তিন ভাগ যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এক ভাগ কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো হাজার টাকা। খুবই সহজ একটা ম্যাথ প্রিয় শিক্ষার্থী। ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড ওয়ান অনুযায়ী আর্থিক বিবরণীর কয়টি অংশ তৈরি করতে হবে? সেটা হবে ছয়টি।
তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সেটা হবে কয়টি? পাঁচটি। বলা ভুল হলে এটা হচ্ছে পাঁচটি ক নাম্বারে। তাহলে international accounting standard zero one অনুযায়ী আর্থিক বিবরণীর কয়টি অংশ তৈরি করতে হবে? এটা হবে পাঁচটি। ওকে, পরের প্রশ্নে চলে যাই। অবচয়ের পরিমাণ কম দেখানো হলে, অবচয় যদি আমি কম দেখাই, খেয়াল করে দেখো, তাহলে কর দায় যে কর দিব সেটার পরিমাণটা কিন্তু বৃদ্ধি পাবে। যদি আমি কম দেখাই তাহলে কর দায় বৃদ্ধি পাবে। পণ্য বিতরণ, এখানে আসলে পণ্য বিতরণ বলতে বোঝানো হয়েছে বিনামূল্যে পণ্য বিতরণ, এইটা বুঝে নিতে হবে। পণ্য বিতরণের জাবেদা তোমরা অবশ্যই মনে হয় জানার কথা, সেই জাবেদা ছিল হচ্ছে পণ্য বিতরণের। খেয়াল করে দেখো, পণ্য বিতরণ করলে আমাদের বিজ্ঞাপন বাড়ে, তাহলে বিজ্ঞাপন খরচটা বাড়ে, মানে বিজ্ঞাপন ডেবিট আর হচ্ছে ক্রয় ক্রেডিট, তার মানে ক্রয়কে হ্রাস করতেছে। That's why আমাদের অ্যান্সার হবে কোনটা? লাস্টের দুটো। দেখো পরের পরের কোশ্চেনটাই কিন্তু বিনামূল্যে পণ্য বিতরণের কথা বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী, তাহলে সেটা হচ্ছে কি বিজ্ঞাপন। এটা পুরো কোশ্চেন না পড়লেও বিজ্ঞাপন চলে আসলো। মুনাফাবিহীন পণ্য বিক্রয়, মুনাফাবিহীন মানে কি? আমার লাভও হয়নি ক্ষতিও হয়নি, তাহলে এটা ক্রয় থেকেও বাদ যাবে বিক্রয় থেকেও বাদ যাবে। প্রাপ্য হিসাব থেকে, প্রাপ্য হিসাব মানে কিন্তু দেনাদার, তাহলে প্রাপ্য হিসাব থেকে অর্থ আদায়ের সময়ে কিছু টাকা ছাড় দিলে তার মানে দেনা পাওনা নিষ্পত্তি হচ্ছে, সেই ক্ষেত্রে নগদ বাট্টাটা হবে। দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে নগদ বাট্টা হয়। প্রিয় শিক্ষার্থী, আর্থিক বিবরণীর কোন অংশ থেকে মুনাফা বা ক্ষতি পাওয়া যায়? বিশদ আয় বিবরণী থেকেই তো আমরা এটা পাই। বিশদ আয় বিবরণী তৈরি তো করে আমরা নিট মুনাফা বের করার জন্য। বিশদ আয় বিবরণীর কতটি ধাপ? এখানে তিনটি ধাপ, মোট মুনাফা, পরিচালন মুনাফা আর হচ্ছে নিট মুনাফা। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, ঠিক এইরকম উদ্দীপক তুমি পরীক্ষায় পাবে এবং এই শীটটা খুবই সুন্দরভাবে আমি তোমাদের জন্য তৈরি করেছি। দেখো পাশে উত্তরগুলো ব্যাখ্যা আকারে দেওয়া আছে, অর্থাৎ এক্সট্রা তোমাকে এমসিকিউ কিন্তু পড়তে হচ্ছে না। প্রিয় শিক্ষার্থী, শাপলা লিমিটেডের দুই হাজার বিশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখের র্যামিলে বিজ্ঞাপন বারো হাজার টাকা, যা চার বছরের জন্য পরিশোধিত। আমরা নর্মালি একটা বছরের হিসাব শেষ করি, প্রতি বছরের হিসাবটা শেষ করে এখানে বলা চার বছর, চার বছরে বারো হাজার টাকা, তাহলে এক বছরে তিন চার বারো হাজার টাকা, তাহলে চলতি বছরে আমরা তিন হাজার টাকা খরচ হিসাবে দেখাবো। কিন্তু বলা হয়েছে আয় বিবরণীতে বিজ্ঞাপন বাবদ কত টাকা দেখাতে হবে, এটা তিন হাজার টাকা। তাহলে বাকি তিন বছর আমরা পাবো, এটা হচ্ছে বিলম্বিত, যাকে আমরা এক অর্থে অগ্রিম বলতে পারি, এটা আমরা হচ্ছে বিলম্বিত। বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ হবে, দেখো এটা হবে নয় হাজার টাকা তিন বছরের। সমাপনী মজুদ এখানে মূল্য বেশি দেখানো হয়েছে, এই এমসিকিউটা খুব পরীক্ষায় আসে। বিক্রিত পণ্যের ব্যয় কম দেখানো হবে, তাহলে কারণ বিক্রিত পণ্যের ব্যয় বের করা, সেখান থেকে আমরা সমাপনী মজুদটাকে আমরা বাদ দিয়ে দেই, অর্থাৎ খেয়াল করে দেখো এখানে কিন্তু কম দেখানো বলাটা হচ্ছে। নিট মুনাফা তখন বেশি হয়ে যাবে, যখন আমি বিক্রিত পণ্যের ব্যয় কম দেখাবো তখন তো আবার নিট মুনাফাটা বেড়ে যাবে। চলতি সম্পদ মোট মুনাফাও বাড়বে, নিট মুনাফাও দুটোই কিন্তু বেড়ে যাচ্ছে। চলতি সম্পদ সমাপনী মজুত পণ্য তো চলতি সম্পদ, এটা বেশি দেখানো হবে, that means উত্তর আমরা তিনটাকেই কিন্তু পাচ্ছি এখানে। নিরীক্ষা ফি কি? এটা একটা পরিচালন ব্যয়, নিরীক্ষা ফি। পহেলা অক্টোবর দুই হাজার বাইশ তারিখে কোম্পানি, খেয়াল করে দেখো, আর্থিক নয় পার্সেন্ট হার সুদে চার মাস সময়ের জন্য নয় দশ হাজার টাকা ঋণ গ্রহণ করে। এখানে পহেলা অক্টোবর থেকে যদি আমরা ডিসেম্বরে শেষ করে দিই, দুই হাজার বাইশ সালে শেষ করে দিই, তাহলে তিন মাসের হয়, এই জন্য এখানে তিন দেওয়া হয়েছে, তিন মাসের প্রশ্ন বলা। খেয়াল করে দেখো, একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে প্রস্তুতকৃত বার্ষিক আয় বিবরণীতে সুদের পরিমাণটা কত হবে, সেক্ষেত্রে আমরা নয় পার্সেন্ট করলাম আর তিন মাস দেখালাম কেন, কারণ দুই হাজার বাইশ সালে তিন মাস পড়ে যায়, টোটাল কিন্তু চার মাস ছিল, তাহলে বাকি এক মাসটা পড়ে দুই হাজার তেইশ সালে গিয়ে। কোনটি মালিকানা সত্ত্বের অংশ নয়? ঋণপত্র মালিকানা সত্ত্বের অংশ নয়। লভ্যাংশ সমতাকরণ তহবিলের সৃষ্টির উদ্দেশ্য কি? প্রতি বছর সমান হারে প্রদান করবে, এই জন্য, মানে প্রতি বছর সামঞ্জস্য হারে লভ্যাংশ প্রদানের, এটা সমান বলতে সামঞ্জস্যের কথা বলা হয়েছে। যৌথ মূলধনী কোম্পানিতে মালিকানা সত্ত্বের অংশ হচ্ছে, যদি যৌথ মূলধনী হয় শেয়ার মূলধন, সঞ্চিতি ও উদ্বৃত্ত সংরক্ষিত আয়, তাহলে আমরা তিনটাই উত্তর হিসাবে নিব। অনুপার্জিত আয়, এটা আমরা মানে অ্যাকাউন্টিং প্রথম মানে প্রথম পত্রে দেখে আসছি, এটা আমার জন্য দায় অনুপার্জিত। এরপর আমরা দেখব হচ্ছে অসমন্বিত ব্যয় হলো, অসমন্বিত ব্যয় বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার বাট্টা, অবর লেখকের কমিশন, that's it. তিনটাই খুবই ইম্পর্টেন্ট, তিনটাই আসে পরীক্ষায়। কোনটি চলতি দায় এবং ভবিষ্যৎ ব্যবস্থাদের আওতাভুক্ত? প্রদেয় নোট এখানে নতুন আয়কর সঞ্চিতি হিসেবে থাকতে পারে, তাহলে চলতি দায় এবং ভবিষ্যৎ ব্যবস্থাদের আওতাভুক্ত প্রদেয় নোট বা প্রদেয় বিল। ক্রয় ভ্যাট যদি বেশি দেখায় তাহলে সম্পদ, ক্রয় ভ্যাট বেশি দেখানো হলে সেটা সম্পদ হবে, বিক্রয় হলে সেটা দায় হয়ে যাবে। যদি বিক্রয় পঁচিশ হাজার টাকা এবং মুনাফার হার ক্রয় মূল্যের উপর, তার মানে ক্রয় মূল্য যা ছিল তার চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি লাভ করেছে, তাহলে ক্রয় মূল্য যদি আমি একশো ধরি তাহলে বিক্রয় মূল্য সেক্ষেত্রে একশো বিশ টাকা হচ্ছে। দেখো এই জন্য আমরা এক, যেহেতু এখানে পঁচিশ পার্সেন্ট তার মানে একশো পঁচিশ টাকা হচ্ছে, তাহলে একশো দ্বারা গুণ করব, একশো পঁচিশ দিয়ে ভাগ করব, তাহলে এই অ্যামাউন্টটার মধ্যে পঁচিশ পার্সেন্ট বেশি আছে, এই জন্য একশো পঁচিশ দিয়ে ভাগ করব আর একশো দ্বারা গুণ করলে আমি সেই অ্যামাউন্টটা পেয়ে যাব। হিসাব বিজ্ঞানের কোন নীতি অনুযায়ী আর্থিক অবস্থার বিবরণ, এটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী এটা কিন্তু হয়। ঘোষণাকৃত বা ঘোষিত লভ্যাংশ এটাই চলতি দায় হিসেবে বা ভবিষ্যৎ ব্যবস্থা হিসেবে দেখানো হয়। আমরা আর একটা উদ্দীপক পড়ব প্রিয় শিক্ষার্থী। সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য আশি হাজার টাকা, যার ক্রয় মূল্য বাজার মূল্য অপেক্ষা পাঁচ হাজার টাকা কম। সমাপনী মজুত পণ্য রক্ষণশীলতার নীতি অনুসারে যেটা কম হয় সেটাই কিন্তু আমরা দেখাই। আমি ব্যাখ্যাটাও তোমাদের এখানে লিখে দিয়েছি। অর্থাৎ একটা শিক্ষার্থী যদি সবগুলো এমসিকিউ খুব ভালো মতো দেখে তাহলে আশা করি তারা এমনি অ্যান্সার করতে পারবে, কারণ প্রথম পত্রে আমি ব্যাখ্যা না দিলেও দ্বিতীয় পত্রে তোমাদের সবগুলো ব্যাখ্যা দিয়ে দিয়েছি। রক্ষণশীলতার নীতি অনুযায়ী বাজার মূল্য ক্রয় মূল্যের মধ্যে কমটাকে ধরা হয়। তাহলে আশি হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা যেহেতু কম ছিল তাহলে মাইনাস করে দিলাম, এবং এক হাজার টাকা আবার মণিহারি অন্তর্ভুক্ত আছে, that's why সেটাকে মাইনাস করে দিলাম, অর্থাৎ চুয়াত্তর হাজার টাকা আমার হলো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য বাজার মূল্য অপেক্ষা দুই হাজার টাকা বেশি হয় তবে আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ বেশি দেখানো হবে, কারণ সমাপনী মজুত পণ্য আপনি বেশি দেখাচ্ছেন, এখানে মুনাফা বৃদ্ধি পাবে, রাইট, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, অ্যান্সার এক দুই তিন, যেটা আমরা আগেই করে আসলাম। ওকে, পরের যে কোশ্চেনটা আছে এখানেও কিন্তু প্রিয় শিক্ষার্থী আমি ব্যাখ্যা দিয়েছি। প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্য পনেরো হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে ষাট হাজার টাকা, ক্রয়ের পরিমাণটা কত? আমরা তো একটা সূত্র জানি, প্রারম্ভিক মজুত পণ্য প্লাস নিট ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য সমান বিক্রিত পণ্যের ব্যয়। এখানে যে যেটার মান দেওয়া আছে জাস্ট বসিয়ে যোগ বিয়োগ করে দেখো, উত্তর কিন্তু হয়ে যাবে। অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য দেখতে পাচ্ছি পঁচিশ হাজার টাকা, নিট ক্রয় আমি বের করব, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, মাইনাস করলে থাকে দশ হাজার টাকা, সেই দশ হাজার ষাট থেকে বিয়োগ করলে পঞ্চাশ হাজার টাকা আমার কিন্তু চলে আসে। নতুন আয়কর সঞ্চিতি আমি আগের এমসিকিউতে এটা বলেছি, বলে খেয়াল করে দেখো, নতুন আয়কর সঞ্চিতি আয় বিবরণী এবং হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে দেখানো হয়। অদাবিকৃত লভ্যাংশ, পেনশন তহবিল এবং কল্যাণ তহবিল কোন ধরনের দায়, এইটা হবে চলতি দায় হিসেবে প্লাস দেখানো হয়। তরল সম্পদ হলো মানে নগদ টাকা, হাতে নগদ, আর হচ্ছে প্রাপ্য হিসাব। হাতে নগদ এবং প্রাপ্য হিসাবকে আমরা তরল সম্পদ বলে থাকি। নিচের কোনটি সংরক্ষিত আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না? সংরক্ষিত আয় বিবরণীতে বাকি তিনটাই অন্তর্ভুক্ত হবে। সঞ্চিতি এবং খেয়াল করে দেখো, শেয়ার অধিহার সঞ্চিতি এবং উদ্বৃত্তের মধ্যে মূলত চলে আসে। আমরা একটা এমসিকিউ তোমার জন্য রেখেছি, তোমাদের বলতে হবে এটার উত্তরপত্র কোনটা। একটি কোম্পানির আয়কর প্রদেয় হয় তাহলে নিট মুনাফার উপর, মোট মুনাফার উপর, পরিচালন মুনাফার উপর। কমেন্টস করে জানাবে এটা কার উপর ধরা হয়। তাহলে আয়কর প্রদান করা হয় কার উপরে, মোট মুনাফা, নিট মুনাফা না পরিচালন মুনাফার উপরে? কমেন্টস করে জানিয়ে দাও। আমরা ছয় নম্বর অধ্যায় প্লাস চলে আসলাম প্রিয় শিক্ষার্থী। পারস্পরিক তুলনাযোগ্য দুটি ঘটনার সংখ্যাত্মক প্রকাশকে, এই যে দুটি ঘটনার সংখ্যাত্মক প্রকাশ, এই শব্দটা মনে রাখতে হবে, এটাই হবে অনুপাত বিশ্লেষণ। তড়িৎ অনুপাতের আদর্শ মান কত? তড়িৎ বা তরল বা অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত, অনেকগুলো নাম কিন্তু আছে। তরল, তড়িৎ, অগ্নি পরীক্ষা, অ্যাসিড টেস্ট অনুপাত বললে এক অনুপাত এক। চলতি অনুপাতের দুই অনুপাত হচ্ছে এক। চলতি অনুপাত দুই টাকা সম্পদের বিপরীতে এক টাকা দায় থাকা ভালো। চলতি মূলধন অনুপাত বলতে চলতি সম্পদ থেকে চলতি দায়। চলতি মূলধনের একটা নাম আছে কার্যকরী মূলধন। চলতি সম্পদ মাইনাস চলতি দায় হবে। চলতি মূলধনের কিন্তু আর একটা নাম আছে প্রিয় শিক্ষার্থী, বলেছি আমি কার্যকরী মূলধন। নিচের কোনটি সচ্ছলতার মানে অনুপাত। সচ্ছলতা বলতে আমরা জানি সেটা হচ্ছে দায় মালিকানা অনুপাত। নিচের কোনটি তারল্য অনুপাত? চলতি অনুপাতকে তারল্য অনুপাত বলা হয়। আমরা এখানেও কিন্তু সেই প্রিয় শিক্ষার্থী ব্যাখ্যা দিয়েছি, এই জন্য আমার এই এমসিকিউগুলো তোমার জন্য খুবই ভাইটাল হবে। তাহলে এক্স কোম্পানির হাতে নগদ দশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্য বিশ হাজার টাকা, প্রদেয় বিল যেটা চলতি দায় হিসেবে কাউন্ট করা হয় দশ হাজার টাকা, সুনাম দেওয়া হয়েছে পনেরো হাজার টাকা, দেনাদার চলতি সম্পদ হিসেবে দেখানো হয় দশ হাজার টাকা। চলতি অনুপাত কত? চলতি অনুপাতের সূত্র আমরা জানি চলতি সম্পদ ভাগ চলতি দায়। আমি এখানে লিখে দিয়েছি কি কি হবে, তাহলে বুঝতেই পারছো চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ ভাগ হচ্ছে চলতি দায়। আমরা আর একটা উদ্দীপক দেখতে পেলাম এখানে, বিক্রয়, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, মোট লাভ, নিট লাভ। নিট বিক্রয়ের পরিমাণ কত? খুবই সিম্পলি একটা ম্যাথ, বিক্রয় থেকে বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা বাদ দিলে আমরা নিট বিক্রয়টা পেয়ে যাব। সেটা কত আসলো? উনআশি লাখ বিশ হাজার টাকা। এই তো। এরপরের যে কোশ্চেনটা আছে, নিট লাভ অনুপাত কত? নিট লাভ অনুপাতের সূত্র নিট বিক্রয়, দেখো নিট লাভ ভাগ নিট বিক্রয় গুণ হচ্ছে একশো, নিট লাভ ভাগ নিট বিক্রয় গুণ হচ্ছে একশো করলে আমরা পেয়ে যাবো হচ্ছে কত? দেখো দশ দশমিক দশ পার্সেন্ট। আবারও বলতেছি, এখান থেকে নিট লাভ, নিট লাভ ভাগ হচ্ছে নিট বিক্রয় গুণ হচ্ছে একশো। ওকে, তারপর দেখতে পাচ্ছি আমরা দীর্ঘমেয়াদী দায় বিশ হাজার টাকা, চলতি সম্পদ পঁচিশ হাজার টাকা, চলতি অনুপাত, চলতি অনুপাতের সূত্র হচ্ছে পাঁচ অনুপাত হচ্ছে দুই, তাহলে প্রথমটা চলতি সম্পদ, দ্বিতীয়টা চলতি দায়, তাহলে পাঁচ হচ্ছে চলতি সম্পদ আর দুই হচ্ছে চলতি দায়। এইটা আগে মনে করো, আমি এখানে সেটাই শিখিয়ে দিয়েছি। তাহলে খেয়াল করে দেখো চলতি দায়, তাহলে চলতি দায়টা কত হবে? পঁচিশ গুণ হচ্ছে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে এক আসবে, গুণ হচ্ছে দুই দিলে পরেরটা বের হবে, তার মানে দশ হাজার টাকা। মোট দায়, চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়, তার মানে এখানে দেয়া আছে বিশ হাজার প্লাস হচ্ছে বের করলাম দশ হাজার, টোটাল মিলে হবে তিরিশ হাজার। প্রিয় শিক্ষার্থী, নাসির কোম্পানি লিমিটেড কার্যকরী মূলধন মানে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এইটার বিয়োগ ফল হচ্ছে কত? আট লাখ টাকা। কারবারের চলতি অনুপাত তিন অনুপাত এক, চলতি সম্পদের পরিমাণ কত? তাহলে আমি ধরেছি কি, যেহেতু অনুপাত দেওয়া আছে, এইটা তিন ক, এটা হচ্ছে একটা ক, তিন ক মাইনাস এক ক, চলতি সম্পদ মাইনাস চলতি দায় মিলে আমরা জানি চলতি সম্পদ মাইনাস চলতি দায় মানে হচ্ছে কার্যকরী মূলধন বা চলতি মূলধন। দেখো আমি বের করে দিয়েছি, অর্থাৎ বের করতে বলছে চলতি সম্পদের পরিমাণটা কত, খেয়াল করতে হবে লাস্টে চলে আসছে বারো লক্ষ টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, কারণ তোমাদের কারণে আমি ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি। এরপর দেখবো হচ্ছে নিট বিক্রয় বিয়াল্লিশ হাজার টাকা, মোট লাভ বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট, প্রারম্ভিক মজুদ চার হাজার টাকা, সমাপনী মজুদ ছয় হাজার টাকা। বিক্রিত পণ্যের ব্যয়টা বের করলাম, তার মানে এখানে যেহেতু পঁচিশ পার্সেন্ট ব্যয়ের উপরে ধরে লাভটা নির্ণয় করা, বিক্রয়টা নির্ণয় করা হয়েছে লাভ ধরে, তার মানে এই অ্যামাউন্টটা, এই বিয়াল্লিশ হাজার এই অ্যামাউন্টটা আসলে একশো পার্সেন্ট না, এটা একশো পার্সেন্টের চেয়ে বেশি, এটা হলো একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে একশো পঁচিশ দ্বারা ভাগ করবো, একশো দ্বারা গুণ করলে আমার বিক্রিত পণ্যের ব্যয় চলে আসলো। গড় মজুদ, সমাপনী মজুদ আর প্রারম্ভিক মজুদ দুটো যোগ করে দুইতে ভাগ করলাম, তাহলে গড় মজুদ। এবার আসি মজুদ আবর্তন অনুপাতের সূত্রটা কি।
বিক্রিত পণ্যের ব্যয় ভাগ হচ্ছে গড় মজুদ, তাহলে ছয় দশমিক সাত ছয় দশমিক সাত দুই বার বা ছয় দশমিক সাত দুই গুণ, গুণ অনেক সময় বলা হয়। মজুদ আবর্তনের মাধ্যমে মূল্যায়ন করা হয় প্রতিষ্ঠানের মজুদ ব্যবস্থাপনার দক্ষতা, প্রতিষ্ঠানের বিক্রয় ব্যবস্থাপনার দক্ষতা, প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের মানে এখানে ক্ষমতার কথা প্লাস এটা বলা হয়েছে। তার মানে বিক্রয় আর হচ্ছে মুনাফা, বিক্রয় এবং মুনাফার সাথে সম্পর্কিত। দুই আর হচ্ছে তিন। আর একটা উদ্দীপক তোমরা দেখতে পাচ্ছ, খুবই সহজ, এটা আমরা একটু করে আসলাম। চলতি দায়, তার মানে চলতি দায় খেয়াল করে দেখো, চলতি অনুপাত, এইটা চলতি সম্পদ, এটা হচ্ছে চলতি দায়। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে চলতি দায়, তাহলে চলতি দায়ের পরিমাণ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজারকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করে আর দুই দ্বারা গুণ করলে চলতি সম্পদ বের হয়ে আসবে। খুবই সহজ, এটা কিন্তু করা যায়। স্বল্প মেয়াদী দায় পরিশোধের ক্ষমতা নির্ণয়ের অনুপাতকে কি বলে? সেটাকেই বলা হয়েছে চলতি অনুপাত, স্বল্প মেয়াদী দায় পরিশোধের ক্ষমতা। মালিকানা তহবিল এবং দীর্ঘমেয়াদী দায়ের সমষ্টিকে কি বলা হয়? এটাকে বলা হয় বিনিয়োজিত মূলধন। দেখতে পাচ্ছি আমরা মালিকানা তহবিল ও দীর্ঘমেয়াদী দায়ের সমষ্টিকে বলা হয় হচ্ছে বিনিয়োজিত মূলধন। অনুপাত বলতে কি বোঝায়, যেটা আমরা এইমাত্র দেখলাম, সেটা কি? সেটা হচ্ছে দুটি আর্থিক সংখ্যার তুলনামূলক সম্পর্ক। তুলনামূলক সম্পর্কটাই হচ্ছে মূলত আমরা জানি এটা হবে অনুপাত। চলতি দায় হলো আয়কর সঞ্চিতি, নতুন আয়কর সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, প্রদেয় নোট। এখানে নতুন শব্দ নাম থাকলে খুব ভালো হতো, যা হোক তাহলে উত্তর হচ্ছে এক আর হচ্ছে তিন। নিচের কোনটির সচ্ছলতার অনুপাত, এই কোশ্চেনটা আমরা আগে করেছি, দায় মালিকানা অনুপাত। নিচের কোনটির সচ্ছলতার অনুপাত, দায় মালিকানা অনুপাত। মিসেস শারমিন একটি কোম্পানির ম্যানেজার, ক্রয় বিক্রয়ের মাধ্যমে ব্যবসায়ীকে তিনি কেমন এগিয়ে নিচ্ছেন তা কোন অনুপাতের মাধ্যমে যাচাই করা উচিত? এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় আসে প্রিয় শিক্ষার্থী। এটা হবে মজুদ আবর্তন অনুপাতের মাধ্যমে সে এটা নির্ণয় করতে পারবে কেমন এগিয়ে যাচ্ছে। শেয়ার প্রতি আয় কোন ধরনের অনুপাত, এটা হবে মুনাফা অর্জন অনুপাত। শেলি এন্টারপ্রাইজের ম্যানেজার তারল্য সংকট আসেন, বিক্রির পরিমাণ ভালো হওয়া সত্ত্বেও তারল্য সংকটের কারণ যাচাই করতে তিনি কোন অনুপাতটির প্রতি নজর দিবেন? অবশ্যই আমরা জানি যেহেতু তিনি দেনা পাওনা নিষ্পত্তি খুব ভালো মতো বুঝতেছেন না, হয়তো ভুল হচ্ছে বারবার, এটা দেনাদার আবর্তন অনুপাত হবে। কারবারের ব্যবস্থাপক ও পরিচালকদের দক্ষতা যাচাই করার জন্য ব্যবহৃত হয় কি ব্যবহৃত হবে? সেটা হবে মজুদ আবর্তন অনুপাত, দেনাদার আবর্তন অনুপাত, মোট সম্পত্তি আবর্তন অনুপাত। কারবারের ব্যবস্থাপক এবং পরিচালক নামটা মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থী। এরপর আমরা দেখব হচ্ছে কারবারের লাভজনক যাচাই করার জন্য ক্ষেত্রে ব্যবহৃত মোট মুনাফা অনুপাত, নিট মুনাফা অনুপাত, সবগুলাই বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত হয়ে গেল।
আমাদের সপ্তম অধ্যায় চলে আসছে আমরা, উৎপাদন ব্যয় হিসাব। এখানে একটা মিসিং হয়ে গেছে প্রিয় শিক্ষার্থী, সপ্তম অধ্যায়ের কোশ্চেনগুলো লেখা হয়েছিল কিন্তু আনফর্চুনেটলি এখানে দেখি কাভার করা প্লাস এটা হয়নি বা এটাকে মূল কথা হচ্ছে চেক করা হয়নি, অর্থাৎ এই অধ্যায়ের কোশ্চেনটা মিসিং হয়ে গেছে। অবশ্যই যারা পিডিএফ ক্রয় করছে ওদেরকে আমি আলাদা স্ক্রিনশট আকারে দিয়ে দিয়েছি। এখন কি আর করা বলো, কোনটি মুখ্য ব্যয়? সেটা হবে প্রত্যক্ষ কাঁচামাল, মজুরি বা অন্যান্য প্রত্যক্ষ খরচ, এটাই হবে আসলে মুখ্য ব্যয়। উৎপাদন ব্যয় হিসাবের উদ্দেশ্যটা কি? উৎপাদন ব্যয় হিসাবের উদ্দেশ্যটা হবে ব্যয় নিয়ন্ত্রণ করা, ব্যয় হ্রাস করা, মুনাফা নির্ধারণ করা, তিনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে ব্যয় নিয়ন্ত্রণ, ব্যয় হ্রাস, মুনাফা নির্ধারণ দেখতে পাচ্ছি এখানে তিনটাই উত্তর হিসাবে নেওয়া হয়েছে। কোনো প্রশ্ন উত্তর নিয়ে কনফিউশন থাকলে একেবারে সুন্দরভাবে আমার কমেন্টস করবে, আমি সেটা চেক করে, যেমন আজকে আমি একচল্লিশ নম্বর প্রশ্ন উত্তরটা বলে দিলাম, ওরকম বলে দেবো তোমাদের, বা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, তোমরা দেখলে বুঝতে পারবে। কোন ব্যয়টি মুখ্য ব্যয় এবং রূপান্তর ব্যয়, এটা হবে প্রত্যক্ষ শ্রম, এটাকে বলা মুখ্য ব্যয় এবং হচ্ছে রূপান্তর ব্যয় প্লাস এটা বলা হয়েছে। মোট মজুরি হতে বা বেতন বিবরণীতে কর্তন করা হবে কোনটা? কর্তন করব কোনটা আমরা? কর্তন প্রভিডেন্ট ফান্ড হতে নিয়োগকর্তার দান, এটার কথা বলা হয়েছে। প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তা দান করলে সেটা উল্টা উপার্জন হয়ে যায়, কর্তন হয় না। প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান বা ভবিষ্যৎ তহবিলে দান করলে সেটা কর্মীর দান, কল্যাণ তহবিলে কর্মীর দান, এটা কিন্তু কর্তনের মধ্যে পড়বে, মানে কেটে নিবে। আট নম্বর অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, মজুত মূল্যায়নের পদ্ধতি। এখানে মজুত মূল্যায়নের পদ্ধতি হলো কালান্তিক মজুত পদ্ধতি এবং হচ্ছে নিত্য মজুত পদ্ধতি, দুটোই কিন্তু হবে। নিত্য মজুদ ব্যবস্থায় কখন সমাপনী মজুদ পণ্যের পরিমাণ নির্ণয় করা হয়, সেটা কোনটা হবে? সেইটা হবে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা যে কোনো সময় হতে পারে। বিন কার্ডে উল্লেখ থাকে মালের আগমন, নির্গমন এবং হচ্ছে মালের পরিমাণ, তিনটা। ঠিক আছে। পরের কোশ্চেন, বিন কার্ডের বৈশিষ্ট্য হলো কাঁচামাল ক্রয় করা, ইস্যু করা, গুদামে মালের হিসাব রক্ষণ বা গুদামে মাল রাখার স্থানে রাখা, এই আর মানে মূল কথা এক আর দুইকে আমরা উত্তর হিসেবে এখানে নিয়েছি। এফওবি শিপিং পয়েন্ট বলতে আমরা বুঝি আন্তঃবহন ব্যয় ক্রেতা বহন করবে। মাল খতিয়ান হতে জানা যায় প্রাপ্ত মালের পরিমাণ, দর এবং হচ্ছে মূল্য, উদ্বৃত্ত মালের পরিমাণ, দর এবং মূল্য, ইস্যুকৃত মালের পরিমাণ, দর এবং হচ্ছে মূল্য, তিনটা এখানে দেখতে পাচ্ছি উত্তর। এই প্রশ্নগুলো বারবার না দেখলে মনে রাখা কিন্তু কষ্ট হবে, পরে বুঝবেন না বলে আসলে আমি কি পড়ে আসছি আর এখানে পরীক্ষায় কি আসলে এরকম। মূল্য হ্রাসের ধারা অব্যাহত থাকলে কোন পদ্ধতিতে মজুতের মূল্যায়ন করা যুক্তিযুক্ত? এটা ফাইফো বা ফিফো, হ্রাসের কথা বলা হয়েছে, কমে যাচ্ছে, তাহলে এটা ফিফো হবে। মজুত মূল্যায়নের সহজ পদ্ধতির নামটাই কিন্তু ফিফো, আগে আসে আগে ছাড় পদ্ধতি। কোন পরিবহন মানে পণ্য পরিবহন সংক্রান্ত শর্ত হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা আছে ডেস্টিনেশন আর হচ্ছে শিপিং পয়েন্ট, তাহলে এফওবি এর ডেস্টিনেশন আর হচ্ছে শিপিং পয়েন্ট। দেখো লাস্ট জিরো টু অনুসারে মজুত মূল্যায়নের ক্ষেত্রে বর্তমানে কোন পদ্ধতিটি নিষিদ্ধ? এটা হচ্ছে LIFO, last in first out. একটা উদ্দীপক তোমরা দেখতে পাচ্ছ, কাঁচামালের প্রারম্ভিক মজুদ প্রতি কেজি পনেরো টাকা দরে দুইশো কেজি।
চলতি মাসে ষোলো টাকা দরে পঁচিশশো কেজি ক্রয় এবং বাইশশো পঞ্চাশ কেজি ইস্যু করে। কোম্পানি ফিফো পদ্ধতিতে মাল ইস্যু করে। মালের সমাপনী মজুদের পরিমাণ কত? সমাপনী মজুদের সূত্রটা আমরা লিখব প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয় মাইনাস ইস্যু করা হয়। প্রারম্ভিক মজুদ ছিল দুই হাজার আর ক্রয় করেছি পঁচিশশো, মাইনাস আমরা ইস্যু করেছি বাইশশো পঞ্চাশ। ওকে, এরপর দেখতে পাচ্ছি তার উত্তর আসলো কত, এইটা। ফিফো পদ্ধতিতে ইস্যু করলে ইস্যুকৃত মালের মানে মূল্য কত হবে? ইস্যুকৃত মালের মূল্যটা হবে, আমরা কিনে খেয়াল করে দেখো দুই হাজার পনেরো টাকা করে, এবং বাকি আছে এখানে দেখতে পাচ্ছি এখানে আরও রয়ে গেছে দুইশো পঞ্চাশ, তাহলে দুইশো পঞ্চাশ পনেরো টাকা করে, তাহলে কত আসবে? চৌত্রিশ হাজার টাকা আসবে। পচনশীল পণ্যের ক্ষেত্রে কোন পদ্ধতিতে মজুত মূল্যায়ন করা যুক্তিযুক্ত? এটা FIFO, first in first out. পণ্যের দাম ক্রমাগত হ্রাস পেয়ে থাকলে সেটা আগে, এই যে বললাম আগে মাল আগে ছাড় পদ্ধতি, এটা হচ্ছে ফিফো। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ হয়ে গেল ফিফো পদ্ধতির সুবিধা হলো অধিক মুনাফা প্রদর্শিত হয়, অধিক আয়কর প্রদান করতে হয়। তাহলে আমাদের দেখতে পাচ্ছি এটা দুই আর হচ্ছে তিন, উত্তর প্লাস এটা হচ্ছে, এই হচ্ছে মুনাফা, মুনাফা প্রদর্শিত হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী আমি আবার বলছি, উত্তরপত্রের কনফিউশন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। সবার প্রতি শুভকামনা রইল। অ্যাকাউন্টিং সেকেন্ড পার্ট পরীক্ষাটা আমরা অনেক ভালো দিতে চাই। পিডিএফটা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাকে নক করতে পারো। শুভেচ্ছা নিরন্তর।